আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। জুলাই আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতা নাকি মারা গিয়েছে। মারা যাওয়ার ফলে বাংলাদেশের প্রত্যেক থানায় মামলা হয়েছে। সেই সকল মামলা যে ভুয়া এবং সে সকল মামলায় ঢালাওভাবে অনেক নিরপরাধ লোক এবং অনেক মৃত লোককেও যে সেখানে এজাহারভুক্ত আসামি হিসেবে করা হয়েছে, তার প্রমাণ গতকালকের একটি নিউজে হয়ে গিয়েছে। কোতোয়ালি থানায় একটা মামলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা হত্যা হয়েছে, তার নাম কাউসার। কাউসারের বাবা বাদী হয়ে মামলা করেছিলেন। সে মামলায় আওয়ামী লীগের দুই মৃত ব্যক্তির নাম এজাহারে আছে। তারা হলেন কে? একজন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক দেবাশিস গুহ এবং আরেকজন হলেন অমল মিত্র, মহানগর আওয়ামী লীগের সাবেক কার্যনির্বাহী সদস্য। আমার কথা হচ্ছে, তারা জুলাই আন্দোলনের আগেই মারা গিয়েছে, তারা কি করে হত্যা মামলার আসামি হয়? তার মানে যত জনের নামেই মামলা হয়েছে এজাহারভুক্ত, তারা এই হত্যার সাথে কেউ জড়িত ছিল না। তা না হলে আন্দাজে ঢিল করে গণহারে সকলের নাম দেওয়া হয়েছে সন্দেহভাজন হিসেবে। আর সন্দেহভাজন হিসেবে যদি দেওয়া হয়, তাহলে এজাহারভুক্ত কেন হলো কোনো তদন্ত ছাড়া? তাহলে বাংলাদেশের সকল জায়গায় কি এভাবে মামলা হচ্ছে? নিরপরাধ মানুষকে মিথ্যা হত্যা মামলা ঢুকানো হচ্ছে? এই হচ্ছে আমাদের বাংলাদেশের বাস্তব পরিস্থিতি। আর তারা বলছে গণহত্যা করা হয়েছে, এরা হত্যা করেছে, ওরা হত্যা করেছে। আরে ভাই, কারা হত্যা করেছে? হ্যাঁ, দেবাশিস গুহ মারা গিয়েছে করোনাতে 2021 সালে, যাকে এই মামলার এজাহারভুক্ত আসামি করা হয়েছে। অমল মিত্র মারা গিয়েছে 2023 সালে সাধারণ মৃত্যু। তো তারা কি হত্যা করেছে? তাদেরকে কেন এজাহারভুক্ত আসামি করা হয়েছে? তার মানে আন্দাজে যাদের নাম মাথায় আসতেছে তাদেরকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তাই না? তাই তো, যাচাই বাছাই ছাড়া। আর পুলিশও তদন্ত না করে ওইসব মামলা নিচ্ছে। তাহলে এসব মামলার কোনো ভিত্তি আছে? আমাকে তো এই মামলার সন্দেহভাজন আসামি হিসেবে ধরে নেওয়া হয়েছে। আমি কি এটার সাথে কোনো জড়িত ছিলাম? আন্দাজে অজ্ঞাতভাবে মানুষকে এভাবে হয়রানি করা হচ্ছে এসব মামলায়। এখন নিউজ মিডিয়ার মাধ্যমে সকল কিছু কিন্তু তাদের আসল চরিত্র প্রকাশ হয়ে যাচ্ছে। তারা যে মিথ্যা মামলা দিয়ে মৃত মানুষকে এজাহারের মামলা দিয়ে হয়রানি করছে, সত্যিকারে কারা হত্যা করেছে কেউ জানে না। এসব বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতাদেরকে তারাই হত্যা করে এখন আওয়ামী লীগের নেতাদেরকে দোষারোপ করতেছে। গণহারে বেঁচে আছে তাদেরকেও দিচ্ছে মামলা, যারা মারা গিয়েছে তাদেরকেও মামলা দিচ্ছে, পদে ছিল। মানে পদে থাকলেই তাদের দোষ, ভালো হোক খারাপ হোক আওয়ামী লীগ করেছে সে কারণে। তো এসব মামলার কোনো ভিত্তি আছে? আন্দাজে মানুষকে মামলা দেওয়া।
এটা কোন ধরনের গণতন্ত্র? গণতন্ত্রের কথা বলেন না আপনারা? মৃত মানুষকে এজাহারের মার্ডার মামলা দেওয়া, এটা কোন গণতন্ত্র? সারা বাংলাদেশে এরকম অনেক মৃত মানুষকে তারা হত্যা মামলার আসামি বানিয়েছে। এসব মামলার কোনো ভিত্তি আছে? এসব মামলার সাজা কে দিবে? মৃত মানুষকে কবর থেকে তুলে এনে সাজা দিবে? হ্যাঁ, এরা হত্যাকারী। এই তোমাদের বিপ্লব। মানুষকে ব্রেন ওয়াশ করে রাস্তায় নামিয়ে ব্যবহার করে স্বার্থ হাসিল করে নিছো, এখন হাজার হাজার টাকা কামিয়ে সুইস ব্যাংকে পাচার করছো, আর জনগণ ললিপপ খাচ্ছে। জনগণ রাস্তায় নামতে পারতেছে না, তার মেয়ে ধর্ষণ হবে। জনগণ এখন বাচ্চাদেরকে মাদ্রাসা দিতে পারতেছে না, তার ছেলে বলাৎকার হবে। এটাই তো তোমাদের সোনার বাংলাদেশ। কথা বুঝো নাই? অনেক মানুষকে বাটপারি করে বাংলাদেশের মানুষকে গোমরা করছো, আর তোমাদের গোমরা করার সময় নেই। আওয়ামী লীগের কর্মীরা মরেও শান্তি নেই, মরার পরও তাদেরকে হত্যাকারী হিসেবে চিহ্নিত করা হচ্ছে। এই হচ্ছে আমাদের আজকের বাংলাদেশ। এই দিন দিন না, আরো দিন কিন্তু আছে। ইতিহাস কিন্তু কাউকে ক্ষমা করে না, সকল কিছুর কিন্তু একটা রিয়েকশন আছে। কথায় আছে না, অ্যাকশন যেমন আছে রিয়েকশনও আছে। এটা জাতি মনে রাখবে, কারণ আমার এই ভিডিওটা আজীবন কিন্তু আমার ইউটিউবে থাকবে। আজকে বলে গেলাম, যেভাবে তোমরা পথ দেখিয়ে দিয়েছো, আগামীতে আওয়ামী লীগ কখনো ভালো অবস্থান আসলে সেই পথে তো হাঁটবে হাঁটবে, তার থেকেও বড় পথ বানিয়ে হাঁটবে। বুঝে নিও কি বলেছি। ক্ষমতা কারো চিরস্থায়ী না, তার জলযন্ত্র প্রমাণ তোমরা 5ই আগস্ট দেখেছো, সারা বাংলাদেশের মানুষ দেখেছে। তাই তোমরা যতই চেষ্টা করো ক্ষমতা আজীবন থাকতে পারবে না। আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশের মাটিতে আবার ক্ষমতায় আসবে। তাই যেটা করে ফেলেছো সেটার কিন্তু ক্ষমা নেই। আর ক্ষমা তাকেই করা যায় যে ক্ষমা পাওয়ার যোগ্য, আর তোমরা ক্ষমা পাওয়ার যোগ্য না। আওয়ামী লীগের যারা অপরাধী, যারা হত্যাকারী ছিল, তাদেরকে চিহ্নিত করে যদি আসামি করে জেলে প্রেরণ করতে, গ্রেপ্তার করে পুলিশ দিয়ে, কোনো সমস্যা ছিল না। যারা টাকা পাচার করে, যারা সন্ত্রাসী, তাদেরকে হয়রানি করতা, জেলে প্রেরণ করতা, ধরে আদালতের মাধ্যমে বিচারক, কোনো সমস্যা না। কিন্তু নিরীহ মানুষকে, মৃত মানুষকে, সে মৃত হয়ে যাওয়ার পরও তার আজীবন অপবাদ নিয়ে থাকতে হবে, সে হত্যাকারী। এমন বাংলাদেশ আমরা চাইনি, আর এমন গণ অভ্যুত্থান জনগণ চায়নি। এটা যে ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান ছিল, জনগণ সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে গিয়েছে। তোমরা যে দেশ ধ্বংসকারী, তোমরা যে দেশ ধ্বংসের প্ল্যানিং করে নেমেছিলা, জনগণ তখন বুঝে নাই, ব্রেন ওয়াশ করে ফেলেছিলা। তোমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রত্যেক জায়গায় তোমরা স্ট্যাটাস দেওয়া শুরু করে দিয়েছ, টিএসসিতে গণহত্যা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণহত্যা হচ্ছে।
মিরপুরে গণহত্যা হচ্ছে, মানে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ জায়গায় গণহত্যা হচ্ছে বলে বলে কান্নাকাটির ইমু দিয়ে দিয়ে ভিডিওতে এসে এসে তোমরা ফেসবুকে পোস্ট করেছো, জনগণের ইমোশন নিয়ে খেলেছো। জনগণ তখন ইমোশন কন্ট্রোল করতে না পেরে রাজপথে নেমেছিল, তোমরা সেটাকে ক্যাশ করেছো। ক্যাশ করে কি করেছো? তোমরা নিজেরাই ক্ষমতা কুক্ষিগত করেছো, এখন বাংলাদেশ ধ্বংস করছো, বাংলাদেশে আর্মস মজুত করছো এবং বাংলাদেশে অর্থনৈতিক ভাবে তোমরা পঙ্গু করে দিচ্ছ। মানুষ কিছুদিন পরে দুর্ভিক্ষের কবলে পড়বে, কারণ অর্থনীতি এখন ভঙ্গুর অবস্থায় চলে এসেছে বাংলাদেশে। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে 30 লক্ষ মানুষ নতুন করে দরিদ্র সীমার নিচে চলে গিয়েছে। এটাই আমাদের সোনার বাংলাদেশ। এই বাংলাদেশ চেয়েছিল না তোমরা? এখন কিভাবে ক্ষমতা ধরে রাখবা, ক্ষমতা কিভাবে কুক্ষিগত করে রাখবা, সে চিন্তা সারাদিন মত্ত আছো। জনগণ খাক বা না খাক, মরে যাক, কি আসে যায়? আমাদের দরকার ছিল ক্ষমতা, আমরা ক্ষমতায় চলে এসেছি। এখন আমাদের হাজার হাজার কোটি টাকার মালিক হতে হবে, টাকা বিদেশে পাচার করতে হবে, কারণ আমাদের ক্ষমতা চিরস্থায়ী না, আমরা যে কোনো মুহূর্তে ক্ষমতাচ্যুত হতে পারি, তখন তো আর বাংলাদেশে থাকতে পারবো না। সে কারণে টাকা বিদেশে পাচার করে ব্যবসা বাণিজ্য বিদেশে সেটেল করবো, ফ্যামিলিকে নিয়ে চলে যাবো। সে কারণে তো তোমরা অল্প বয়সে সকলে বিয়ে করে ফেলতেছো, কারণ তখন বিয়ে করারও টাইম পাবা না, তাই না? তাই তো জনগণ সকল কিছু এখন বুঝতে পারতেছে, বুঝতে পেরেই বলতেছে আগেই ভালো ছিলাম। আর যদি বুঝতে না পারেন, আমি আমার ভিডিও দেখে আশা করছি আপনাদের ব্রেন খুলে যাবে, তারা কত বড় চক্রান্তকারী, তারা কত বড় ষড়যন্ত্রকারী ছিল, এই ধ্বংসকারী ছিল। আর এখন যদি আপনারা জনগণ না বুঝেন, তাদের আসল চরিত্র দেখার পরও আপনারা হুজুগে ছিলেন, আজীবন হুজুগেই থাকবেন। আর আপনাদেরকে এরা টিস্যু পেপারের মতো আজীবন ব্যবহারই করবে। ধন্যবাদ সকল।